তিনশো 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 মাত্র তিনশো টাকা, তিনশো টাকা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি। নমস্কার, রক্ষিত শাড়ি মহলের পক্ষ থেকে আবারও আমি চলে এসেছি একদম ভাইফোঁটা প্লাস দেওয়ালি স্পেশাল কালেকশন ঢাকাই জামদানি নিয়ে। তো আমাদের ক্যাশ অন ডেলিভারি থাকেই, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি ঢাকাই জামদানি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো কথা না বাড়িয়ে আমি কালেকশনে চলে যাই এবং কি কি কালেকশন দেখাবো, একদম হাটকে ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন দেখাবো। দেখুন সিঙ্গেল পিসে ক্যাশ অন ডেলিভারি হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, এসব একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র দাম তিনশো টাকা, মাত্র থ্রি হান্ড্রেড। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা ডিজাইন যা দেখানো হবে একদম দশটা থেকে বারোটা করে কালার হবে, ঠিক আছে? সব একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় বাড়ি বসে আপনি এক এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। শাড়ির টাকা আমাদের আগে দিতে হবে না, শাড়ি আপনার বাড়িতে যাবে, ডেলিভারি বয়ের হাতে টাকা দিয়ে শাড়ি নিয়ে দেবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে মাত্র তিনশো টাকা, পুরো অল বডি কাজ, অল বডি কাজ, মাত্র তিনশো টাকা। কত ডিজাইন দেখবে ঢাকাই জামদানির কত কালেকশন হয় আমি আজকে দেখাবো। একদম আমাদের বেস্ট টু বেস্ট একদম কালেকশন আছে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে পুরো একদম আপনার পুরো একদম বডি কাজ, এগুলো চেক্স জামদানি, পুরো বডি। এই যাচ্ছে আপনার আঁচলের কাজ, দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড। পুজোর পরে যে কত দাম কমেছে সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে দাম মাত্র পাঁচশো টাকা। দেখুন মাত্র পাঁচশো টাকা। জিনিসটা জাস্ট দেখুন, ডিজাইনগুলো দেখুন, এগুলো অল বডি কাজের মধ্যে থাকছে। প্রত্যেকটা ডিজাইন যা দেখবেন একদম দশ থেকে পনেরোটা করে কালার অপশন হবে। কালার ভ্যারিয়েন্ট দেখতে গেলে প্রচুর রকম ডিজাইন আছে জামদানি, জামদানি দেখে শেষ করতে পারবেন না।
মানে জামদানি বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে পুরো বডি কাজ, অল বডি কাজ যাচ্ছে, ঠিক আছে? এটা যাচ্ছে আঁচলের কাজ, দাম মাত্র থাকছে পাঁচশো টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। এবং আমাদের cash on delivery facility available আছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি এক এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা পুরো ইক্কতের মধ্যে যাচ্ছে, পুরো একদম পুরো আঁচলে এরকম ইক্কত কাজ, একদম নিউ ডিজাইন, মাত্র দাম থাকছে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। ডিজাইন গুলো জাস্ট দেখবেন কি কি ডিজাইন হয়। এই একটা ডিজাইন দেখুন, এরকম সুন্দর একটা কলকা মোটিভ থাকছে, এটারও আট থেকে দশটা করে কালার আছে, দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। এবং যারা আসতে চাইবেন একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ফোন করবেন, আমি আপনাদের গাইড করে নেবো। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটার দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। কত ডিজাইন গুলো জাস্ট দেখবেন, কি কি ডিজাইন আজকে দেখাবো, একদম মানে তিনশো থেকে শুরু করে আপনি বারোশো পনেরোশো টাকা অব্দি কালেকশন দেখাবো। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা চেক্স এর মধ্যে অল বডি এই বুটি কাজ থাকছে, ঠিক আছে? এটার কালার থাকবে দশ থেকে বারোটা, আর এটা থাকছে আপনার আঁচলের কাজ, এরকম পুরো আঁচলে বরফি ডিজাইন থাকছে, দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। আবার একটা ডিজাইন দেখাই পাঁচশো টাকার মধ্যে, কত ডিজাইন দেখুন জাস্ট। এটা দেখুন এরকম একটা সুন্দর একটা টেম্পলের কাজ থাকছে পুরো আঁচলের, ঠিক আছে? এটার কালার হবে ছ থেকে সাতটা, ঠিক আছে? দাম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা। জামদানি কিন্তু একদম পুরো প্রোডাকশনই একদম কমে গেছে, ঠিক আছে? জামদানি আমরা যেহেতু একদম মানে নিজস্ব প্রোডাকশন নিজস্ব তৈরি করে দেখি, ওই আমরা এত ফেসিলিটি, এত নিত্য নতুন ডিজাইন দেখাতে পারি। পুরো ভিডিওটা দেখুন কত রকম ডিজাইন আমি দেখাবো। এটা দেখুন পুরো একদম পুরো আঁচলের কাজ থাকছে, পুরো আঁচল এরকম বরফি ডিজাইন থাকছে, ঠিক আছে? এটারও দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। কত ডিজাইন হয় এবং কত কালেকশন আমি দেখাবো। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটা সেলফের মধ্যে একদম রেড কালার, এটারও কালার ভেরিয়েন্ট প্রচুর আছে ডিজাইনটার, পুরো একদম এই আঁচলের কাজ থাকছে, পুরো অল বডিতে এই কাজটা থাকছে, ঠিক আছে। দাম মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি। এটারও কালার ভেরিয়েন্ট আট থেকে দশটা করে হবে। যারা আসতে চাইবেন তারা এসে দেখে শুনে কেনাকাটা করবেন, আর যারা আসতে পারবেন না তার বাড়ি বসে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শাড়ি আপনার বাড়িতে যাবে, ডেলিভারি বয়ের হাতে টাকা দিয়ে শাড়ি নেবেন। Rakkhit Saree Mahal বিগত পাঁচ থেকে সাত বছর ধরে একইভাবে ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসছে, ঠিক আছে। তো এবার কিছু সফট জামদানি কালেকশন দেখাবো ফাইভ পাঁচশো টাকার মধ্যে। দেখুন মাত্র ফাইভ হান্ড্রেড, পুরো পাঁচশো টাকার মধ্যে জাস্ট জিনিসগুলো দেখুন। এই থাকছে পুরো একদম আঁচলের কাজ, পুরো এটা আঁচলের কাজ থাকছে, এরকম পাতার কাজ, আর এই থাকছে আপনার পুরো বডি কাজ। দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। কত ডিজাইন হয় পাঁচশো টাকার মধ্যে দেখুন। এটা থাকছে একটা কপারের মধ্যে, এটাও একটা সফটের মধ্যে থাকছে কপার। এই থাকছে পুরো আঁচলের কাজ, এরকম পুরো আঁচলের কাজ থাকছে, এটা কপারের মধ্যে থাকছে, ঠিক আছে। আর এই থাকছে আপনার পুরো বডি কাজ, দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড। কত ডিজাইন হয় ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন। এই একটা ডিজাইন দেখুন, এটাও দেখাচ্ছি, দেখুন এটা সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন, এসব ডিজাইন কোথাও খুঁজে পাবেন না। দেখুন এই একটা ডিজাইন পুরো আঁচলের কাজ থাকছে, এই থাকছে আপনার পুরো বডি কাজ, দাম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা। নেক্সট আবার আমি একটা কালেকশন দেখাই, এই একটা ডিজাইন দেখুন, মানে এসব ডিজাইন আমি দেখাবো তো আমি দেখাবো, এসব ডিজাইন আর কেউ দেখাতে পারবে না, বুঝতে পেরেছেন? এই একটা ডিজাইন দেখুন, এই থাকছে আপনার পুরো একদম পুরো এরকম আঁচলের কাজ, এগুলো ভরাট কাজে থাকছে, দাম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা। নেক্সট এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে একটা বেনারসি ঢাকাই সফটের মধ্যে, দাম মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র সব রকম হবে, সফট হার্ড সব রকম ডিজাইন পাবেন।
সব হার্ড সব রকমই হবে,
দেখুন এই একটা ডিজাইন থাকছে, এটাও দাম থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা। কত সুন্দর চওড়া পাড়টা দেখুন, ঠিক আছে। আর এই থাকছে আপনার পুরো বডি কাজ, দাম মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা। প্রচুর কালার ভেরিয়েন্ট আছে। আচ্ছা, এতক্ষণ পাঁচশোর ডিজাইন দেখালাম, এবার কিছু সেভেন ফিফটির কালেকশন দেখিয়ে দিই। পুরো প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি এখানেই পাবেন, ঠিক আছে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটার দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি, ঠিক আছে।
অল ওভার কাজ।
অল বডি কাজ, এই পুরো একদম বডি কাজ থাকছে। এটা ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন এরও কালার ভ্যারিয়েন্ট প্রচুর আছে, স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। পুরো অল বডি এই কাজটা থাকছে, ঠিক আছে। আর এইটা থাকছে আপনার আঁচলের কাজ, দাম মাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। নেক্সট আমি একটা প্রিমিয়াম কোয়ালিটি তসরে চলে যাই। তসরে একটা লাল হলুদ না দেখালেই নয়। এই একটা ডিজাইন দেখুন, পুরো অল বডি তসরের কাজ থাকছে, প্লাস এরকম ভেলভেট পার্ট থাকছে, ঠিক আছে। দাম থাকছে সেভেন ফিফটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট আবার আমি একটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে দেখাই। ডিজাইন দেখুন, ঢাকায়ের কত রকম ডিজাইন হয়, সেটা শুধু একমাত্র Rakkhit Saree Mahal বলেই সম্ভব, যেহেতু আমরা প্রোডাকশন করে থাকি, ঠিক আছে। এই একটা পুরো একদম অল বডি কাজের মধ্যে যাচ্ছে, এই থাকছে পুরো অল বডিটা কাজ। এটার কালার ভেরিয়েন্ট ছ থেকে সাতটা হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, এবং কালার ভ্যারিয়েন্ট দেখতে গেলে ভিডিও কলিং এর মাধ্যমে একদম দেখানোর সুব্যবস্থা রয়েছে। আবার একটা নেক্সট ডিজাইন দেখাই, এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে আপনার ঘোড়া জামদানি। দেখুন এই থাকছে পুরো একদম আঁচলে সুন্দর একটা ঘোড়ার ডিজাইন, ঠিক আছে। এরকম পুরো অল বডি ছোট ছোট ঘোড়ার কাজ, প্লাস এরকম পাড়ের ধার দিয়ে একটা ঘোড়ার কাজ, এই পুরো অল বডিতে কাজ আছে। এটার দামও মাত্র সাতশো পঞ্চাশ। এটারও কালার ভেরিয়েন্ট একদম আট থেকে দশটা করে কালার পাবেন। নেক্সট আবার আমি একটা দেখাই, এই ডিজাইনটা দেখুন কত ডিজাইন হয় সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন এটা থাকছে পুরো আঁচলের কাজ, ঠিক আছে। এই থাকছে আপনার পুরো অল বডিতে কাজ, মাত্র দাম সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। এটারও কালার ভেরিয়েন্ট আট থেকে নটা করে হবে।
নেক্সট এবার কিছু আমি হাজার টাকার মধ্যে কালেকশন দেখাই, প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি হাজার টাকার মধ্যে, ঠিক আছে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, পুরো অল বডিতে এই কাজটা যাচ্ছে, প্লাস এরকম পাড়ের ধার দিয়ে সুন্দর একটা পেঁচার কাজ থাকছে, পুরো বডিতেই থাকছে পেঁচার কাজ, ঠিক আছে। এবার আমি আঁচলটা দেখাই, কত আঁচলে বড় বড় পেঁচা আছে, এই থাকছে পেঁচা, ঠিক আছে। এটা ছ থেকে সাতটা কালার হবে, দাম থাকছে মাত্র হাজার টাকা, ঠিক আছে। নেক্সট আবার আমি একটা ডিজাইন দেখাই, আমি বলেছি না রক্ষিত শাড়ি মল মানেই ঢাকাই জামদানি। নেক্সট এই একটা ডিজাইন দেখুন, এটাও থাকছে একদম আঁচলে এরকম সুন্দর একটা পাখির কাজ, প্লাস এরকম গাছ, এই যে গাছের মধ্যে পাখি বসে আছে, পুরো অল বডিতে কাজ, অল বডি কাজ, এটা পুরো বডি পাখির কাজ থাকছে। এটারও দাম থাকছে মাত্র হাজার টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, একদম ভিডিও কলিং এর মাধ্যমে শাড়ি একদম চয়েস করে দেওয়া হবে। প্লাস আমাদের ক্যাশ অন ডেলিভারি থাকছে, শাড়ির টাকা আগে দিতে হয় না, শাড়ি আপনার বাড়িতে যাবে, ডেলিভারি বয়ের হাতে টাকা দিয়ে শাড়ি নিয়ে নেবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, সুন্দর একটা লাভ মোটিভ ডিজাইন থাকছে, পুরো অল বডি কাজ, প্লাস এরকম পাড়ের ধার দিয়ে ইকত করা থাকছে, এই যে একদম দু কালারের মধ্যে, এই যে পুরো বডি কাজ যাচ্ছে, জাস্ট বডির কাজটা দেখুন, কম্বিনেশনটা দেখুন।
দুটো কালারের কম্বিনেশন আছে,
এবার আমি আঁচলটা দেখাই দু কালারের মধ্যে, এই থাকছে এটা আঁচলের কাজ, এটারও মোটামুটি ছ থেকে সাতটা কালার হবে, এটারও দাম থাকছে মাত্র হাজার টাকা। নেক্সট আবার আমি একটা হাজার টাকার মধ্যে দেখাই, দেখুন বক্সের ডিজাইন, এসব ডিজাইন মানে পুরো একদম অনলাইন জগতে কেউ দেখাতেই পারবে না। দেখুন এরকম পুরো অল বডি এরকম বক্সের কাজ আছে, ঠিক আছে। জাস্ট পার্টটা দেখুন কত সুন্দর পার্টটা, ঠিক আছে। এই থাকছে পুরো বডি কাজ, পুরো বক্সের কাজ, এটার দাম থাকছে মাত্র হাজার টাকা। এটারও সাত থেকে আটটা কালার হবে। একদম স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকছে, আপনি সিওডিটাও নিতে পারেন। দেখুন এই একটা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির তসর, এটার দাম মাত্র হাজার টাকা। জাস্ট এগুলো হচ্ছে দুশো টাকা একশো টাকা কিন্তু শাড়ি আমার কাছে পাওয়া যায় না, যা পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাবেন। এটাও দাম থাকছে মাত্র হাজার টাকা। নেক্সট আবার আমি একটা হাজার টাকার মধ্যে ডিজাইন দেখাই, যে এসব ডিজাইন হাটকে ডিজাইন, এসব ডিজাইন আশা করি হাটে বাজারের ডিজাইন নয়। জাস্ট দেখুন জিনিসটা, পাটটা দেখুন কত চওড়া পাট, এই পুরো বডিতে এরকম গাছের কাজ থাকছে।
মানে মার্কেট খুঁজলে এই সমস্ত কালেকশন পাবে।
এসব ডিজাইন মার্কেট খুললেও কোথাও পাবেন না। এই থাকছে আপনার পুরো অল বডি কাজ, এটারও দাম থাকছে মাত্র হাজার টাকা। এটারও সাত থেকে আটটা করে কালার হবে, ঠিক আছে। নেক্সট আবার আমি একটা দেখাই, দেখুন কত ডিজাইন হয় আমি দেখাবো জাস্ট। এই একটা ডিজাইন দেখুন, এটাও দাম থাকছে মাত্র হাজার টাকা। এই যে পুরো অল বডি এই কাজটা থাকছে, এবং প্লাস এই বডিটা এরকম পাতার কাজ, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সিলভার। জাস্ট কম্বিনেশনটা দেখবেন, এই থাকছে পুরো অল বডি পাতার কাজ। এটারও সাত থেকে আটটা কালার হবে, এটারও দাম মাত্র হাজার টাকা। মাত্র হাজার টাকায় আপনি বাড়ি বসে সিওডির মাধ্যমে যার যেটা পছন্দ হবে পেয়ে যাবেন। এইবার আর একটা ডিজাইন দেখাই, এটা ডিজাইন আমার কাছেই পাবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এই থাকছে পুরো বডি কাজ, ঠিক আছে। এবার বডির মধ্যেখান দিয়ে থাকছে এরকম সুন্দর একটা ইক্কতের কাজ, এই যে ইক্কত, এরকম ইক্কতের কাজ থাকছে। এবার আমি আঁচলটা দেখাই, কত বড় আঁচলের কাজটা দেখুন, এই দেখুন জাস্ট এটা আঁচলের কাজ, ঠিক আছে। এগুলো কিন্তু পিওর উইভিং, কোন রকম প্রিন্টেড শাড়ি নয়, ঠিক আছে। এটারও দাম হাজার টাকা থাকছে। এটা ছ থেকে সাতটা কালার পাবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আবার আমি একটা দেখুন জাস্ট এগুলো হচ্ছে পুরো হ্যান্ডের একদম একটা ঢাকাইটা জাস্ট দেখেন করাত পাড়ের মধ্যে এরকম পুরো একদম আঁচলের কাজ থাকছে, এরকম পুরো বডি করাত থাকছে, এই যে অল বডি করাত। এটা সাত থেকে আটটা কালার পাবেন, ঠিক আছে। জাস্ট পাড়টা দেখুন কত চওড়া পাড়, এটারও দাম থাকছে মাত্র হাজার টাকা। ডিজাইনটা দেখুন, এসব ডিজাইন হাটকে ডিজাইন, পুরো একদম অল বডি এরকম করাত পাড়ের থাকছে। জাস্ট পাড়টা কত চওড়া দেখুন, প্লাস এরকম ইক্কতের কাজ থাকছে, ঠিক আছে। এবার এটার মধ্যে মাহাত্মটা দেখাই, জাস্ট কাপড়ের ভেতরের কাজটা দেখুন, এই যে ভেতরের কাজ, এবার সুন্দর একটা ডিজাইন থাকছে। এটারও দাম থাকছে হাজার টাকা। এটার পাঁচ থেকে ছটা কালার পাবেন, যার যেটা পছন্দ হবে একদম স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, সিওডি বললে সিওডিও অ্যাভেলেবেল। এবার কিছু হ্যান্ডলুম প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিই হ্যান্ডলুমের মধ্যে, ঠিক আছে। হ্যান্ডলুম বেনারসি যেগুলোকে বলে, জাস্ট জিনিসটা দেখুন মাত্র হাজার টাকা। জাস্ট কালেকশনটা দেখুন দাদা, জাস্ট জিনিসটা দেখুন, এরকম পুরো একদম সুন্দর একটা কলকার ডিজাইন থাকছে। এটার পাঁচ থেকে ছটা কালার হবে, দাম থাকছে মাত্র হাজার টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। এই একটা ডিজাইন দেখুন, এটাও দাম থাকছে মাত্র হাজার টাকা। জাস্ট জিনিসটা দেখুন মাত্র হাজার, জাস্ট কালেকশন গুলো দেখতে হবে। এই যে পুরো একদম অল বডি এরকম টবের কাজ থাকছে, পিওর হ্যান্ডলুম জাম বেনারসি এগুলো, দাম থাকছে মাত্র হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইন যা দেখানো হচ্ছে একদম এক্সে ওয়ার্কার এক ডিজাইন, এই আবার একটা ডিজাইন দেখুন, এটাও দাম থাকছে মাত্র হাজার টাকা। জাস্ট জিনিসটা জাস্ট দেখুন মাত্র হাজার টাকা। জাস্ট কাজটা দেখুন, এবং সুন্দর একটা পাতার ডিজাইন আছে, ডিজাইন প্রচুর আছে, ডিজাইন একটা ভিডিওতে পুরো কভার করা সম্ভব নয়, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা আসতে চাইবেন যোগাযোগ করবেন। শপ অ্যাড্রেসটাই বলে দিই, shop address Shantipur, Shantipur station থেকে সূত্রাগড় সিদ্ধেশ্বরীতলা, মাত্র টোটোতে পনেরো মিনিটের আসা পথ। একদম যদি না বুঝতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।